দৈনিক আমার পিরোজপুরের প্রকাশনা উৎসব জাতীয় প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়েছে। আশ্বাস অনুযায়ী নির্বাচন না হলে সন্দেহ তৈরি হবে বলেছেন শামসুজ্জামান দুদু। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দেওয়া আশ্বাস অনুযায়ী নির্বাচন না হলে জনগণের মনে সন্দেহের সৃষ্টি হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। বৃহস্পতিবার ২ জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে দৈনিক আমার পিরোজপুর পত্রিকার প্রকাশনা উৎসবে তিনি এই মন্তব্য করেন। শামসুজ্জামান দুদু বলেন, বিএনপি সহ ছোট বড় যেসব দলগুলো আন্দোলনে শরিক হয়েছিল তারা গণতন্ত্র প্রতিষ্ঠায় তৈরি আছে। এখন কোনো তালবাহানা জাতির সঙ্গে না করা ভালো। অর্থাৎ প্রধান উপদেষ্টা, সেনাপ্রধান ডক্টর আসিফ নজরুল, শিক্ষা উপদেষ্টা তারা কম বেশি একই কথা বলেছেন। এই বছরের শেষ বা ২০২৬-এর প্রথমে নির্বাচন হবে। এর বাইরে না যাওয়া বোধ হয় জাতি ও গণ অভ্যুত্থানের জন্য পরিপূরক হবে। এর বাইরে গেলে সন্দেহের সৃষ্টি হবে, তখন বিষয়টি বিতর্কিত হবে। তিনি আরও বলেন, বাঙালি জাতি, বাংলাদেশের মানুষ যুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছে। তারা যা মনে করে সেটি যদি না পায় তারা কিন্তু কারো কাছে মাথা নত করে না। এ জাতির সঙ্গে প্রতারণা করে শেখ মুজিব টেকে নেই, শেখ হাসিনাও টেকে নেই। আগামী দিনেও যদি কারো মাথার ভেতর এই প্রতারণার বিষয় থেকে থাকে, আমি তাদের অনুরোধ করব বাস্তবতায় আসুন, তাহলে বুঝতে পারবেন কোন কাজটা আগে করতে হবে, কোন কাজটা জরুরি। এই জিনিসটা যদি আপনারা বুঝতে পারেন তাহলে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। তিনি আরও বলেন, সাংবাদিক ও মিডিয়া যেমন দেশের উন্নয়নে ভূমিকা রাখতে পারে, ঠিক তেমনি দেশ বিরোধী ভূমিকাও কখনো কখনো তারা পালন করে। এদেশে সাংবাদিকদের যেমন দীর্ঘ ঐতিহ্য আছে আন্দোলন, সংগ্রাম, লড়াইয়ের, তেমনি কিছু কুলাঙ্গারও আছে যা এখনও আছে। সাংবাদিকদের উদ্দেশ্যে ছাত্রদলের সাবেক এই সভাপতি বলেন, ২৪-এর যে মহাপ্রলয়, মহাপরিবর্তনে ছাত্র জনতার ভূমিকা, সেই ভূমিকা যেমন তুলে ধরতে হবে, তেমনি এটিও তুলে ধরতে হবে। গণতন্ত্র উত্তরণের জন্য আমাদের পথটা কি? গণতন্ত্র উত্তরণের একমাত্র পথ নির্বাচন। শেখ হাসিনা বাহানা করে নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছে। সেই তথাকথিত নির্বাচনের প্রশাসক, পুলিশ, ইউএনও, ডিসি নির্বাচন ছিল আওয়ামী লীগের লোকজন। একমাত্র সাংবাদিকরাই নিজেদের অবস্থান থেকে যতটুকু পেরেছে সেটা জাতি, দেশ ও বিশ্বের সামনে তুলে ধরেছে। তারাও নির্যাতিত হয়েছে এ সত্য বলার কারণে। এই পথে এলে সত্যের পক্ষে কাজ করতে হবে। দৈনিক আমার পিরোজপুরের সম্পাদক কে.এম. সাইদের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন লেবার পার্টির চেয়ারম্যান লায়ন ফারুক রহমান, বিএনপি নেত্রী অর্পণা রায়, কৃষক দল নেতা এস.কে. সাদি, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সভাপতি কে.এম. রকিবুল ইসলাম প্রমুখ।
এখন বাংলাদেশের সবথেকে গুরুত্বপূর্ণ ঘটনা আপনার সংযুক্ত যদি হতে পারে, অর্থাৎ 24-এ যে মহাপ্রলয়, মহাপরিবর্তনের যে ছাত্র জনতার ভূমিকা, সেই ভূমিকা যেমন ঊর্ধ্বে তুলে ধরতে হবে এবং এটিও তুলে ধরতে হবে গণতন্ত্রের উত্তরণের জন্য আমাদের পথটা কি। গণতন্ত্রের পথ একমাত্র উত্তরণের সেটি নির্বাচন। শেখ হাসিনা বাহানা করে নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করেছে। তথাকথিত নির্বাচন, সেখানে প্রশাসক ছিল, মানে পুলিশ ছিল, টিএনও ছিল, ডিসি ছিল, মানে নির্বাচন কমিশন ছিল, আওয়ামী লীগের লোকজন মিলেমিশে এই ভয়ঙ্কর ঘটনাটাকে দেশের সামনে, জাতির সামনে আমাদেরকে ছোট করেছে। নির্বাচন তো হয়নি, কিন্তু নির্বাচনের নামে এটা চালিয়ে দিয়েছে। একমাত্র সাংবাদিকরাই সেটা তাদের অবস্থান থেকে যতটুকু প্রকাশ করেছে, যতটুকু পেরেছে, তারাই কিন্তু জাতির সামনে, দেশের সামনে, বিশ্বের সামনে তুলে ধরেছে।
সবাই সাগর রুনি হত্যার কথা বলেছে। আমি এই জায়গাটিতে পত্রিকায় দেখা গেল যে 111টি হিয়ারিং হয়েছে, কিন্তু এখন পর্যন্ত তদন্তকারী অফিসার তার তদন্ত রিপোর্ট দাখিল করতে পারে নাই। এটা কি হতে পারে? সাংবাদিক ভাইয়েরা কিন্তু তাদের দুজন সাংবাদিক মারা গেছে, এই তথ্যটি বাংলাদেশের পত্রিকার হেডলাইনে কখনোই তারা আনতে পারে নাই।
আমার পিরোজপুর আমার অহংকার নিয়ে আমি আপনাদের মাঝে একটি নূতন সংবাদপত্রের পথ চলার জন্য উপস্থাপন করেছি। ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং পত্রিকাটি যাতে ভালোভাবে ন্যায়ের পথে বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করতে পারি, দেশ ও জাতির যাতে উপকৃত হয় সেজন্য আমার এবং আমার কলা কৌশলী অন্যান্য যারা আমার এই পত্রিকার সাথে সংশ্লিষ্ট রয়েছেন তাদের জন্য আপনারা দোয়া করবেন।
Moumita Tonni, GBC TV, Dhaka.